আচ্ছা, একটা প্রশ্ন দিয়ে শুরু করি। অ্যাডমিশনে ব্যর্থ মানেই কি আসলে জীবনের ব্যর্থতা? এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমি তোমাদেরকে দুইটা গল্প বলি। আমার দুই বন্ধুর গল্প, বাস্তব জীবনে ঘটে যাওয়া। তো আমার এক বন্ধু অ্যাডমিশনে প্রথমবার মেডিকেলে টার্গেট ছিল, মেডিকেলে চান্স পায় নাই, ঠিক আছে, পরে কোনো ভার্সিটিতেও চান্স পায় নাই। সেই বন্ধুটা পরবর্তীতে তার বাসা ছেড়ে দিয়ে সে একদম সেকেন্ড টাইম অ্যাডমিশন প্রিপারেশন নেওয়া শুরু করেছে রাজশাহীতে গিয়ে। পরবর্তীতে সে সেকেন্ড টাইমে রাজশাহী মেডিকেলে চান্স পেয়েছে এবং সে রাজশাহী মেডিকেল থেকে পড়ে আজকে ডাক্তার। এটা একটা বন্ধুর গল্প। দ্বিতীয় আরেকজন বন্ধুর গল্প হচ্ছে, সে সেকেন্ড টাইমে প্রিপারেশন নিয়েও সে চান্স পায় নাই, পরবর্তীতে সে একটা প্রাইভেট ভার্সিটিতে পড়েছে। এখন তোমরা আমাকে একটা কথা হচ্ছে বলো, তাহলে তোমাদের এই গল্পে হুম তাহলে বলো কে ব্যর্থ কে সফল? তোমরা অনেক সবাই বলবা যে ভাই আপনার প্রথম বন্ধুটা হচ্ছে সফল, কিন্তু একটা জিনিস খেয়াল করছো কি, আমাদের প্রথম বন্ধুকে যে তুমি সফল বলতেছো, সেই বন্ধুটাও তো প্রথমবার কোথাও চান্স পায় নাই, তাহলে তো সেও তো তাহলে তোমাদের ভাষার মতোই জীবনে ব্যর্থ, সে প্রথমবার চান্স পায় নাই। বা তোমরা বলতেছো আমার দ্বিতীয় বন্ধু ব্যর্থ, কেন? কারণ সে দ্বিতীয়বার পরীক্ষা দিয়েও কোথাও চান্স পায় নাই। এবার ফাস্ট ফরওয়ার্ড আমি ছয় বছর পরের গল্পটা বলি, সাত আট সরি ছয় বছর, হ্যাঁ এটা আট বছর পরের গল্প বলি। আমার প্রথম যে বন্ধুটা, সেই প্রথম বন্ধুটা এখন ডাক্তার, এবং আমার সেই প্রথম বন্ধুটা এখন হচ্ছে এফসিপিএস, মানে আমাদের পরবর্তী যে ডিগ্রি পরীক্ষা বিসিএস, সেগুলোর হচ্ছে প্রস্তুতি নিচ্ছে আমার প্রথম বন্ধুটা। তোমাদের কাছে যাকে একটু বেশি সফল মনে হয়েছে তার এই অবস্থা, আর তোমাদের কাছে যাকে ব্যর্থ মনে হয়েছে, আমাদের সেই দ্বিতীয় বন্ধুটা এখন একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে হচ্ছে চাকরি করে, সে নিজে এনাফ আর্নিং করে, নিজের টাকা দিয়ে সে দেশ বিদেশ ঘুরতেছে। তো আমাদের সমাজের সফলতা তো এইটাই বলে যে নিজের টাকা দিয়ে তুমি দেশ বিদেশ ঘুরতে পারলেই তো সফল, বিদেশে ট্যুর দিচ্ছে, ঘুরতেছে ফিরতেছে। তাহলে এবার বলো তো, এবার একটু হিসাবটি একটু গরমিল হয়ে গেল না যে ভাই প্রথম জনকে সফল মনে করছে, এখন তো মনে হচ্ছে দ্বিতীয় জন বেশি সফল। আসলে কি জানো, আসলে এই দুইজনের মধ্যে কেউই আসলে সফল না, কেউই আসলে ব্যর্থও না, এটা আসলে আপেক্ষিক একটা ব্যাপার। অ্যাডমিশন তোমার জীবনের একটা ছোট্ট একটা পার্ট, একটা ছোট্ট পার্ট, জীবনের একটা অংশ মাত্র, এটা পুরা জীবন না। এবং এইরকম ছোট্ট ছোট্ট পার্টে এই যে একটা প্রতিযোগিতা, তুমি সেটা জীবনের অনেক ক্ষেত্রেই করে আসছো। তুমি ছোটবেলায় যখন স্কুলে, অনেক স্কুলে কিন্তু ভর্তি পরীক্ষা দিয়ে কিন্তু অনেকে চান্স পাইছে, তো সেখানেও সেটাও তো এক ধরনের অ্যাডমিশন। তো সেখানে যে চান্স পাইছে সে কি আজকে খুব সফল, বা সেখানে যে চান্স পায় নাই সে কি আজকে খুব ব্যর্থ? তুমি বলবা যে ভাই এগুলো তো ম্যাটারই করে না, এখন ক্লাস ওয়ানের ভর্তি পরীক্ষায় কে চান্স পেয়েছি না পাই নাই, এটা তো ম্যাটারও করে না, that's it. সেমভাবে ক্লাস ফাইভে বৃত্তি পরীক্ষা, ধরো আমাদের সময় বৃত্তি পরীক্ষা ছিল, আমি নিজে বৃত্তি পাই নাই ক্লাস ফাইভে থাকতে, আমার অনেক বন্ধু পাইছে। তো তাহলে তোমাদের ভাষায় কি আমি বৃত্তি পাই নাই ক্লাস ফাইভে, আমি ব্যর্থ? অবশ্যই ব্যর্থ, আমি জীবনের স্টেজে ভালো করতে পারি নাই। আর আমার যে বন্ধু বৃত্তি পাইছে সে সফল।
সেমভাবে class eight, S S C, H S C, admission, এগুলো জীবনের জাস্ট একটা পার্ট, আসলে আপেক্ষিক সবকিছু। আমাদের জীবন আসলে একটা বড় একটা রেসের মতো, সেই রেসের একটা অংশ হচ্ছে অ্যাডমিশন। ধরো এটা যদি তোমার জীবন হয়, সেই জীবনের একটা ছোট্ট অংশ হচ্ছে তোমার এই অ্যাডমিশন। এই অ্যাডমিশনে ভালো করা মানে এটা না সে সারা জীবন গ্যারান্টিড ভালো করবে, বা এই অ্যাডমিশনে খারাপ করা মানে এটা না সে সারা জীবন হচ্ছে অ্যাডমিশনে খারাপ করবে। আমার যে দুই বন্ধুর গল্প বললাম, দুইজনে আল্লাহর রহমতে এখন ভালো আছে, যার যার লাইফ নিয়ে হ্যাপি। যে ডাক্তার সেও খুশি, যে মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি করতেছে, ঘুরতেছে ফিরতেছে, সেও খুশি। তাহলে জীবনের ভাষায় যদি বলি আসলে দুজনই সফল। অথচ কি অদ্ভুত, দুজনের কেউই প্রথমবারে কোথাও চান্স পায় নাই। তার মধ্যে একজন দ্বিতীয়বারে মেডিকেলে চান্স পাইছে, আরেকজন দ্বিতীয়বারেও পায় নাই। তো দেখো কি অদ্ভুত জিনিস। এর মানে হয়েছে এটা অ্যাকচুয়ালি একটা আপেক্ষিক ব্যাপার, ছোট্ট একটা অংশ। এরকম ছোট্ট ছোট্ট অংশ তুমি লাইফে অনেক করে আসছো এবং সামনেও করবা। এবার আমি নিজের এক্সাম্পল দিই। আমি ঢাকা মেডিকেলে চান্স পাইছি, প্রথমবারে চান্স পেয়ে আল্লাহর রহমতে ডাক্তারি পড়ে এখন আমি ডাক্তার হয়ে এখন আমি বিসিএস পরীক্ষা এবং আমার পরবর্তী লাইফের হচ্ছে আরও কিছু ডিগ্রি পরীক্ষার জন্য পড়াশোনা করতেছি। তাহলে তোমাদের ভাষায় যদি সোকল্ড তো আমাকে সফলই মনে করবা যে ভাই আপনি ডিএমসিতে পড়ছেন, আপনি তো সফল, ঠিক আছে। তো তোমাদের ভাষায় যদি আমি সফল হই তাহলে বলো তো আমাকে কেন তাহলে আরেকবার হচ্ছে বিসিএস দেওয়া লাগতেছে বা আমাকে কেন ডিগ্রির জন্য পড়া লাগতেছে? আমি তো অলরেডি তাহলে আমার অ্যাডমিশনের যোগ্যতার প্রমাণ দিয়ে আসছি, তাই না? তার মানে কি বুঝছো, লাইফে আসলে এগুলো ম্যাটার করে না। লাইফে তুমি যেই যেই স্টেজেই থাকবা প্রত্যেকটা স্টেজে তোমার নিজের যোগ্যতার প্রমাণ দিয়েই আগাইতে হয়। আমি ঢাকা মেডিকেল আজকে থেকে আট বছর আগে, নয় বছর আগে চান্স পাইছি। তার মানে এটা না যে আমি বিসিএস পরীক্ষা এখন ঢাকা মেডিকেলে চান্স পাইছি দেখে আমাকে অটো দুইশো মার্কস বেশি দিবে, অটো পঞ্চাশ মার্ক বাড়ায় দিবে, না। আমাকে আর দশ জনের মতো একই প্রতিযোগিতায় একইভাবে কম্পিটিশন করে নিজের যোগ্যতার প্রমাণ দিতে হচ্ছে চাকরির জন্য অথবা ডিগ্রির জন্য। তার মানে বুঝতেছো আসলে জীবনের প্রত্যেকটা স্টেজেই আসলে কি করা হয়, পরীক্ষা করা হয়। সো অ্যাডমিশন এরকম একটা পরীক্ষাই। এখানে ভালো করা মানে এরকম কোনো গ্যারান্টি নাই তুমি পরের স্টেজেও ভালো করবা, বা এখানে ব্যর্থ হওয়া মানে এই কোনো গ্যারান্টি নাই তুমি পরের স্টেজেও ব্যর্থ হবা। আমি ঢাকা মেডিকেল থেকে পড়ে হইতেই পারে আমি বিসিএস হচ্ছে যে ব্যর্থ হয়ে গেছি, হইতে পারি না। আবার আমার কোনো একটা বন্ধু হয়তো অ্যাডমিশনে কোনো খুব একটা ভালো করতে পারে নাই, সে দেখা গেল এখন বিসিএস এ চান্স পেয়ে আমার থেকে আগায় গেল। মানে এটাই তো জীবন, তাই না? এবং একইভাবে একই কথা যে বিসিএস পাওয়া মানেই যে কেউ এগিয়ে গেল বা কেউ পিছিয়ে গেল, ব্যাপারটা আসলে তাও না। জীবন এরকম এরকম অসংখ্য আরো অসংখ্য এরকম প্রতিযোগিতা হবে, আর অসংখ্য এরকম সুযোগ আসবে। তার মানে আমরা আসলে একদম অ্যাবসলিউটলি সফল বলে আসলে কেউ নাই। জীবনের কোনো না কোনো স্টেজে তোমাকে ব্যর্থ হইতেই হবে। যেমন আমি ক্লাস ফাইভের বৃত্তি পরীক্ষায় বৃত্তি পাইনি, তাহলে আমিও তো একজন ব্যর্থ মানুষ, তাই না? তার মানে এই যে জীবনের এরকম অসংখ্য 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 যে প্রতিযোগিতা, এই অসংখ্য প্রতিযোগিতায় আমরা কখনো বা সফল হব, কখনো বা ব্যর্থ হব। এটাই নিয়ম, এটাই জীবন, এটাই জীবনটাকে এত সুন্দর করছে, এত মানে কি বলে এত বৈচিত্র্যময় করছে জীবনটা। কখনো সফল, কখনো ব্যর্থ, কখনো সফল, কখনো ব্যর্থ। আলটিমেটলি তোমার জীবন, লাইফ গোজ অন। তাহলে বুঝতে পারতেছো আমি অ্যাডমিশনে ভালো করছি, এখন আমাকে যোগ্যতার প্রমাণ দিতে হচ্ছে, এবং সেখানে যে অ্যাডমিশনে খারাপ করছে সে কিন্তু আমার থেকে আরও বেটার রেজাল্ট করতেই পারে, এখন সামনে করতে পারে না। এর কোনো গ্যারান্টি আছে যে আমার অ্যাডমিশনে যে আমার থেকে খারাপ করছে সে আমার থেকে জীবনে কখনো ভালো করবে না? তার মানে জীবনের প্রত্যেকটা স্টেজেই তোমাকে আসলে একটা একটা করে সুযোগ দিবে, সেই সুযোগটা কাজে লাগাতে হবে। এবং অ্যাজ এ হিউম্যান বিং আমরা তো রোবট না, তো আমরা প্রত্যেকটা সুযোগ কখনোই একশো পার্সেন্ট কাজে লাগাইতে পারবো না। কোনো দিন তোমার ভালো যাবে, কোনো কোনো সুযোগ তোমার লাইফে অনেক ভালো আসবে, কোনো কোনো সময় তোমার খারাপ যাবে, but overall ups downs ups and downs ups and downs করতে করতেই তোমার জীবনটা সুন্দর করে চলবে, এটাই লাইফ। অথচ আমাদের সমাজে কি হয়, অনেক ছাত্রছাত্রী অ্যাডমিশন নামক একটা ছোট্ট জায়গায় খারাপ করে হচ্ছে নিজের জীবনকে শেষ করে দেয়। তুমিই বলো, আমার যে গল্পের এক্সাম্পলে বললাম, আমার দুই বন্ধুর কেউই প্রথমবারে কোথাও চান্স পায় নাই। তাহলে যদি নিজেদেরকে তখন শেষ করে দিত, তাহলে কি আমাদের দেশ একজন ভালো ডাক্তার পাইতো? পাইতো না। বা আমাদের দেশ একজন মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি করে একজন ভালো স্মার্ট শিক্ষিত তরুণ পাইতো? পাইতো না কিন্তু। সো বুঝতে পারতেছো, নিজের জীবনকে শেষ করে দিলে নিজেরও শুধু লস না, দেশের লস, সমাজের লস, সবকিছু। এবং তোমার জীবনের সামনে আরো অসংখ্য তোমার সুযোগ পড়ে আছে, অসংখ্য সুযোগ পড়ে আছে। তোমার যদি জীবনই না থাকে তুমি তাহলে এই সুযোগগুলোকে কিভাবে কাজে লাগাবা? তো এই ভিডিওটা নিজে ভালো মতো দেখবা, শুধু এখনকার জন্য না, সারা জীবনের জন্য। সারা জীবন একটা টেস্ট। আমি বিসিএস পরীক্ষা দিচ্ছি, আমার চাকরি নাও হইতে পারে, তার মানে কি আমি ব্যর্থ? না, ওই যে বলছে আপেক্ষিক, কোনো সময় আমি ভালো করব, কোনো সময় খারাপ করবো, এটাই জীবন, তাই না? বুঝতে পারতেছো? আবার আমার হয়তো বন্ধু বান্ধব তারা চাকরি পেয়ে গেছে, তারা কি সফল? ব্যাপারটা ওইভাবেও না, আসলে আপেক্ষিক। দেখা গেলো তারা ব্যক্তিগত জীবনে অখুশি, বা চাকরির পরও তো আরো অনেক বাধা আছে, কোনো একটা বাধায় তারা আটকে গেল। লাইফে এরকম হইতেই থাকবে ভাই, লাইফে তুমি কখনো সফল হবা, কখনো ব্যর্থ হবা। সো বিট এনজয় করো লাইফটা। মানুষ বাঁচবে এবার কয়দিন, সুন্দর করে উপভোগ করো, মানুষের সাথে ভালো ব্যবহার করো, মানুষের সাথে মিশে মিলেমিশে চলো, ভালো থাকো, মনটাকে ফ্রেশ রাখো। লাইফে যে কোনো স্টেজে যখনই হোক অলওয়েজ মাইন্ড ফ্রেশ রাখো, চিল থাকো, শুক্রিয়া আদায় করো আল্লাহর কাছে বা সৃষ্টিকর্তার কাছে, তোমরা শুক্রিয়া আদায় করো, যে যে ধর্মের অনুসারী হও না কেন তোমরা শুক্রিয়া আদায় করো, ঠিক আছে? যে তুমি আসছো একটা বৈচিত্র্যময় জীবন, জীবনটা উপভোগ করো, এইটাই, ঠিক আছে? তো আশা করি আজকের এই ভিডিওটা দেখার পরে তোমরা কেউ এই প্রশ্নের উত্তরটা হয়তো আমি ডিরেক্টলি দেই নাই, ইনডিরেক্টলি হয়তো দিছি, তোমরাই কমেন্টে জানাও যে তাহলে কি অ্যাডমিশনে ব্যর্থ মানে কি আসলে তুমি ব্যর্থ? আশা করি তুমি বুঝতে পারতেছো। লাইফ গোজ অন, মেনে নাও, এগিয়ে যাও, জীবনে আরও অনেক অপরচুনিটি আসবে, আরও অনেক জায়গায় আসবে। এটা লাইফের একটা জাস্ট স্টেজ। ঠিক যেমনভাবে তুমি এগিয়ে গিয়েছিলা, হয়তো বা প্রাইমারি স্কুলে তুমি তোমার পছন্দের স্কুলে চান্স পাও নাই, তো কি হয়েছে, তোমার জীবন থেমে গেছে?
জেএসসিতে একটু খারাপ করছো, হয়তোবা জীবন থেমে গেছে। এসএসসিতে তুমি খারাপ করছো, জীবন কি থেমে গেছে? ইন্টারে হয়তো তুমি খারাপ করবা, তার মানে কি জীবন থেমে যাবে? না। অ্যাডমিশনে খারাপ করলেই কি জীবন থেমে যাবে? না। ভবিষ্যতের পরীক্ষাতে তুমি খারাপ করলেও কি জীবন থেমে যাবে? না, চলতে থাকবে। সো যখন যেই স্টেজে থাকো সর্বোচ্চ সুযোগটাকে কাজে লাগানোর চেষ্টা করো, that's it. কাজে লাগলে আলহামদুলিল্লাহ, না লাগলে ধৈর্য ধারণ করো, পরের স্টেজে যাতে আরো বেশি করে তুমি কাজে লাগাইতে পারো তার জন্য চেষ্টা করো। এরকম বললামই তো আপেক্ষিক, একটা সময় কাজে লাগবে, একটা সময় কাজে লাগবে না, ঠিক আছে? তাহলে নিজেই আশা করি তুমি উত্তর পেয়ে গেছো যে আসলে অ্যাডমিশনে ব্যর্থ মানে কি তুমি ব্যর্থ কিনা। আশা করি এই প্রশ্নের উত্তর তুমি নিজেই ইনডিরেক্টলি পেয়ে গেছো।